আসসালামু আলাইকুম। আজ শনিবার 6 ডিসেম্বর 2025। আমন্ত্রণ ফ্র্যান্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। টার্গেট ওমান প্রবাসীর লাশ, নেপথ্যে কোটি টাকার জালিয়াতি। দুবাইয়ে নতুন রেকর্ড, চালু হলো বিশ্বের সবচেয়ে উঁচু হোটেল। মালয়েশিয়ায় প্রবাসী বাংলাদেশির মর্মান্তিক মৃত্যু, পরিবারের শোক। মালয়েশিয়ার শ্রমিকদের জন্য সুখবর, বেতন বাড়ল 16%। মায়ের জানাজায় হেলিকপ্টারে গেলেন প্রবাসী শফিক। ওমানের বুকে জীবন্ত ইতিহাস, শত বছরের পুরনো বাইত আল ওদ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে প্রবাসীর মৃত্যু মানেই সবুজের জন্য একটি বড় সুযোগ। টার্গেট দুর্ঘটনায় নিহত বাংলাদেশি লাশ। মৃতকর্মীর পরিবারকে ধোঁকা দিয়ে ভুয়া কাগজপত্রে হাতে নিচ্ছেন কোটি কোটি টাকার ক্ষতিপূরণ। লাশের টাকায় ভোলার লালমোহনে যিনি করেছেন বিলাসবহুল প্রাসাদ, সে ভয়ঙ্কর প্রতারক সবুজের জালিয়াতির বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
মধ্যপ্রাচ্যের দেশ ওমান প্রবাসী কর্মীদের পরিশ্রমে দাঁড়িয়ে আছে অসংখ্য ব্যবসা ও প্রতিষ্ঠান। কিন্তু সেখানেই সড়ক দুর্ঘটনায় নিহত বাংলাদেশি কর্মীদের ক্ষতিপূরণ নিয়ে গড়ে উঠেছে এক ভয়াবহ প্রতারণা নেটওয়ার্ক। এই চক্রের নেতৃত্বে ভোলা লালমোহনের মোহাম্মদ সবুজ। অর্ধকোটি টাকা সমমূল্যের প্রতিটি ক্ষতিপূরণ দাবি করে সে ও তার সহযোগীরা হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা। ওমানে বৈধ বাংলাদেশি কর্মী সড়ক দুর্ঘটনায় মারা গেলে তাদের পরিবারকে প্রায় 15,000 রিয়াল অর্থাৎ অর্ধকোটি টাকার সমপরিমাণ ক্ষতিপূরণ দেওয়া হয় ওমান সরকার থেকে। কিন্তু সেই ক্ষতিপূরণ বহু ক্ষেত্রে পৌঁছায় না নিহতের প্রকৃত পরিবারের হাতে। তদন্তে উঠে এসেছে ভয়াবহ কৌশল। চক্রটি প্রথমে মৃত ব্যক্তির পাসপোর্ট, মেডিকেল রিপোর্ট ও অন্যান্য কাগজপত্র সংগ্রহ করে। এরপর ভুয়া আমমোক্তারনামা অর্থাৎ পাওয়ার অব অ্যাটর্নি তৈরি করে নিহতের পরিবারের পরিচয় দিয়ে ওমানের সব কাগজপত্র জমা দেয়। আর এভাবেই তারা ক্ষতিপূরণের পুরো অর্থ আত্মসাৎ করে। 2008 সালে মাত্র 15 বছর বয়সে ওমান যাওয়া সবুজ অল্প সময়ে খুঁজে পায় অবৈধ উপার্জনের পথ। সড়ক দুর্ঘটনায় কোনো বাংলাদেশি মারা গেলেই মুহূর্তেই আত্মীয় সেজে পাশে দাঁড়িয়ে যান। আর জালিয়াতির টাকায় নিজ এলাকায় নির্মাণ করেছে এক বিলাসবহুল রাজপ্রাসাদ।
এখন পর্যন্ত তিনটি বড় মামলায় অভিযুক্ত সবুজ। চট্টগ্রামের আরিফ, খোরশেদ এবং হবিগঞ্জের স্বপন মিয়া তাদের স্বজনদের ক্ষতিপূরণের টাকা আত্মসাৎ করেছে সবুজের নেতৃত্বাধীন চক্র। এক মামলায় প্রায় ৪৮ লাখ টাকা, আরেক মামলায় ৩৬ লাখ টাকা এবং আরও একটি মামলায় ৪৮ লাখ টাকার ক্ষতিপূরণ আত্মসাৎ করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। লালমোহন থানার ওসি নিশ্চিত করেছেন, সবুজ একজন বড় ধরনের প্রতারক। তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে এবং পুলিশ তাকে গ্রেপ্তারের চেষ্টা করছে। দুর্ঘটনায় স্বজন হারানো পরিবারগুলো বলছে, স্বামীর লাশই সামলানো কঠিন, তার উপর ক্ষতিপূরণের অর্থ জালিয়াতির ফাঁদে পড়ছে। তারা প্রশাসনের দ্রুত পদক্ষেপ এবং ওমান সরকার ও বাংলাদেশের সংশ্লিষ্ট দপ্তরের সহযোগিতা কামনা করছেন। এদিকে সবুজের স্ত্রী ও শ্বশুর অভিযোগ অস্বীকার করলেও মামলার বিষয়টি মেনে নিয়েছেন। শ্বশুর জামিনে আছেন এবং মামলাগুলো আদালতে লড়াই করা হবে বলে জানান। অপরদিকে ওমানে থাকা সবুজও নিজেকে নির্দোষ দাবি করেছেন এবং আইনি লড়াইয়ের কথা বলছেন। এদিকে ওমানে নিহত প্রবাসী কর্মীদের অধিকার রক্ষায় সরকারের আরও কঠোর নজরদারি এবং আন্তর্জাতিক সমন্বয় প্রয়োজন বলে মনে করে বাংলাদেশ প্রবাসী নেটওয়ার্ক।
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
মেঘরাজ্যে বেশের সাঁতার কাটার অভিজ্ঞতা দুবাইয়ের নতুন হোটেল সিএলে থাকছে ৭৬ তলার ওপর বিশ্বের অন্যতম উঁচু ইনফিনিটি পুল, সাথে ৮১ তলায় ৩৬০ ডিগ্রি ভিউ লাউঞ্জ। বিলাসিতা আর আভিজাত্যের নতুন ঠিকানা এখন দুবাই মেরিনা। বিস্তারিত রিপোর্টে। আকাশ দালানের জন্য বিখ্যাত দুবাইয়ে এবার আনুষ্ঠানিক যাত্রা শুরু করেছে বিশ্বের সবচেয়ে উঁচু হোটেল সিএল দুবাই মেরিনা। ৩৭৭ মিটার উচ্চতা ও ৮২ তলা বিশিষ্ট এই ভবনটি স্থাপত্য শৈলীর এক নতুন বিস্ময়। আইজি এর ভিনেট কালেকশনের অধীনে the first group hospitality বর্তমানে এটি পরিচালনা করছে। হোটেলটির অন্তঃসজ্জা অতিরিক্ত জাঁকজমকের বদলে বেইজ ও ধূসর রঙের ব্যবহারে সিমসাম আভিজাত্য ফুটিয়ে তোলা হয়েছে। বর্তমানে হোটেলের ১০০৪টি কক্ষের মধ্যে ২০০টি চালু করা হয়েছে। পর্যটন মৌসুম চলায় সব কক্ষ এখন পূর্ণ এবং আগাম বুকিংও হয়ে আছে। জানুয়ারি থেকে বাকি কক্ষগুলো ধাপে ধাপে চালু হবে। ভাড়া ক্ষেত্রে মৌসুমদের ভিন্নতা রয়েছে। ডিসেম্বরের শুরুতে সাধারণ কিং ডিলাক্স কক্ষের ভাড়া ১৪৩৬ দিরহাম থেকে শুরু হচ্ছে। তবে জানুয়ারির মাঝামাঝিতে ভিড় কমলে তা ৯৩৬ দিরহামে পাওয়া যাবে। অন্যদিকে বিলাসবহুল হাই ফ্লোর সুইটের ভাড়া ৪৭৩৬ দিরহাম পর্যন্ত হতে পারে।
বিনোদন সুবিধার জন্য এখানে রয়েছে 3টি আউটডোর সুইমিং পুল। এর মধ্যে 76 তলায় অবস্থিত তাতু স্কাই পুল বিশ্বের অন্যতম উঁচু ইনফিনিটি পুল। এছাড়াও 71 তলায় 360 ডিগ্রি ভিউ সহ লাউঞ্জ, 24 ঘন্টা খোলা জিম এবং 8টি ভিন্ন স্বাদের রেস্তোরাঁ রয়েছে।
نودلز عماني، هذه أول مرة أسمعها. خليني أربه، بسم الله. <laughs>
تعرفوا إيش هذا؟ هذا نودلز اختراع عماني اسمه أميرة. طبعا يجي في الكرتونة 40 حبة، وتخيلوا السعر 3.5 ريال بس.
জীবিকার তাগিদে প্রবাসে গিয়ে লাশ হলেন আরও এক রেমিটেন্স যোদ্ধা। মালয়েশিয়ার সেলাঙ্গারে ভবনের দোতলা থেকে পড়ে মর্মান্তিক মৃত্যু হয়েছে ইব্রাহিম খলিল নামের এক বাংলাদেশি যুবকের। প্রবাসীর মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে কমিউনিটিতে।
মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে পা পিছলে ভবনের দ্বিতীয় তলা থেকে পড়ে মোহাম্মদ ইব্রাহিম খলিল নামের এক প্রবাসী বাংলাদেশির মর্মান্তিক মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার ৪ ডিসেম্বর স্থানীয় সময় রাত ১০টার দিকে বান্দার বাহরুর বাঙ্গি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত ইব্রাহিম খলিলের বাড়ি বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলায়। তার বাবার নাম মোহাম্মদ মোতালেব। প্রত্যক্ষদর্শীরা জানান, সারাদিনের কাজ শেষে গোসল করে ভেজা কাপড় শুকাতে বারান্দায় গিয়েছিলেন ইব্রাহিম। সেখানে জমে থাকা পানিতে পা পিছলে তিনি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এতে রেলিংয়ের সঙ্গে ধাক্কা লেগে তিনি নিচে পড়ে যান এবং ঘটনাস্থলেই নিহত হন। নিহতের সহকর্মী রোমান খান জানান, ইব্রাহিম শারীরিকভাবে কিছুটা দুর্বল ছিলেন এবং কাজের শেষে অত্যন্ত ক্লান্ত ছিলেন। খবর পেয়ে স্থানীয় পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে। বর্তমানে ময়নাতদন্তের জন্য মরদেহটি স্থানীয় হাসপাতালের মর্গে রাখা হয়েছে এবং পরবর্তী আইনি প্রক্রিয়া চলমান রয়েছে।
ভ্রমণের নতুন ঠিকানা SWT travel. বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। SWT travel, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।
মালয়েশিয়া প্রবাসীদের জন্য দারুণ সুখবর। শ্রমিকদের বেতন বাড়াতে দেশি সরকারের নেওয়া প্রগ্রেসিভ ওয়েজ পলিসির সুফল মিলতে শুরু করেছে। পরীক্ষামূলক ধাপে 32,000 শ্রমিকের বেতন বেড়েছে সর্বোচ্চ 16% পর্যন্ত।
মালয়েশিয়ার প্রোগ্রেসিভ ওয়েজ পলিসি বা প্রগতিশীল মজুরি নীতির আওতায় পরীক্ষামূলকভাবে ৩২,০০০ শ্রমিকের বেতন সর্বোচ্চ ১৬% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। বৃহস্পতিবার দেশটির সংসদে মানব সম্পদ মন্ত্রী স্টিফেন সিম জানান, এই নীতি বাস্তবায়নে এখন পর্যন্ত নিয়োগদাতাদের ৩৪ মিলিয়ন রিঙ্গিত প্রণোদনা দেওয়া হয়েছে। চলতি বছরের জুনে শুরু হওয়া এই কার্যক্রমে প্রায় ৩,০০০ নিয়োগদাতা অংশ নিয়েছেন। নতুন নীতিমালার ফলে নতুন নিয়োগপ্রাপ্তদের গড় বেতন ৩০০ রিঙ্গিত বেড়ে ২,২০০ রিঙ্গিতে এবং অভিজ্ঞদের বেতন ২৯০ রিঙ্গিত বেড়ে ২,৪৯০ রিঙ্গিতে উন্নীত হয়েছে। তবে এই সুবিধা পেতে শ্রমিকদের বছরে অন্তত ২১ ঘণ্টা প্রশিক্ষণ বা দক্ষতা উন্নয়ন কার্যক্রমে অংশ নিতে হবে।
କାମ କରୁଛନ୍ତି ଏଠି ନାଇଁ?
ହଁ, ଆଉ ସବୁ
মন্ত্রী আরও জানান, পেরাক, মেলাকা ও তেরেঙ্গানুর পুনর্বাসন কেন্দ্রগুলোতে ১,৬৩০ জন রোগীকে সেবা দেওয়ার সক্ষমতা তৈরি হয়েছে। পাশাপাশি সম্প্রতি অনুমোদিত লিন্দুং 24/7 সুরক্ষা স্কিমের মাধ্যমে কর্মঘণ্টার বাইরেও প্রায় ১ কোটি শ্রমিক দুর্ঘটনার সুরক্ষা পাবেন। সংশ্লিষ্টরা মনে করছেন, এই উদ্যোগ শ্রমিকদের জীবনমান ও দক্ষতা উন্নয়নে বৈপ্লবিক পরিবর্তন আনবে।
প্রবাস জীবনের সবচেয়ে বড় হাহাকার প্রিয়জনের শেষ বিদায় দিতে না পারা, কিন্তু সেই আক্ষেপ রাখতে চাননি প্রবাসী শফিক আহমেদ। মায়ের মৃত্যুর খবর শুনে আমেরিকা থেকে ছুটে এসে হেলিকপ্টারে পৌঁছালেন নিজ গ্রামে।
যার কোল ছুঁয়ে জীবন শুরু হয়েছিল, সে কোলেই আজ ফিরলেন তিনি। তবে মা বলে ডাকলেও আর সাড়া দিবে না মা। আমেরিকা থেকে মায়ের মৃত্যুর সংবাদ শুনে পাগলের মতো পরিবার নিয়ে দেশে ছুটে এসেছেন সন্তান। শেষবারের মতো মায়ের মুখ দেখতে ঢাকা থেকে প্রবাসীর হেলিকপ্টার নিয়ে উড়াল দিলেন ভোলার উদ্দেশ্যে। ভোলা জেলার চরফ্যাশন থানার কুলসুম্বা গ্রামের বাতাস আজ ভারী। একদিকে গ্রামের আকাশে উড়ছে হেলিকপ্টার, অন্যদিকে মাটিতে নিঃশব্দ কান্না। আজ ১টার দিকে যুক্তরাষ্ট্র প্রবাসী শফিক আহমদ স্ত্রী ও সন্তানদের নিয়ে ঢাকা থেকে প্রবাসীর হেলিকপ্টারে করে পৌঁছান নিজ গ্রাম কুলসুমবাগে। উদ্দেশ্য প্রিয় মায়ের জানাজায় অংশ নেওয়া। বয়স হয়েছিল, শরীরও দুর্বল ছিল, তবুও মায়ের মুখখানি শেষবারের মতো ছুঁয়ে দেখা সেই আকুতি তাকে ছুটিয়ে আনল হাজার মাইল দূর থেকে। বিমানে নয়, বাসেও নয়, সময় যেন আর অপেক্ষা করছিল না। তাই নিজের সামর্থ্যে হেলিকপ্টারেই ছুটে এলেন মায়ের চৌকাঠে। হেলিকপ্টার নামতেই গ্রামের ছোট মাঠে ভিড় করে শত শত মানুষ। কৌতূহল নয়, এ যেন এক নীরব শ্রদ্ধা, এক ভালোবাসার বিস্ময়। অনেকে বলছেন, এই প্রথম এমন দৃশ্য দেখলাম, কিন্তু সেটি আনন্দের নয়, হৃদয় বিদারক। শফিক কাপা কণ্ঠে বলেন, মায়ের মুখটা শেষবার দেখতে চেয়েছিলাম, দেরি হলে আর দেখতে পারতাম না, তাই হেলিকপ্টারে এলাম। এখন মনে হচ্ছে শেষবার হলেও দেখে এলাম, শান্তি পাচ্ছি। জানাজার আগে মায়ের চেহারায় স্পর্শ করলেন শফিক। বারবার মাথায় হাত বুলিয়ে বললেন, মা, তোমার কাছে ফিরেছি, এবার তুমি ঘুমাও। এই গল্পটি হেলিকপ্টারের নয়, এই গল্প একজন ছেলের, যে হাজার মাইল দূরে থেকেও মায়ের ডাক মিস করেনি, যে ছুটে এসেছে শেষবার মা ডাকতে। আর এটাই তো প্রবাসীদের সত্যিকারের পরিচয়, শিকড় কখনো ফেলে যাওয়া যায় না।
করে দাঁড়িয়েছে এক টুকরো অতীত, নাম তার বাইত আল ওদ। শত বছরের পুরনো এই ঐতিহাসিক বাড়িটি আজও বহন করে চলেছে ওমানের ঐতিহ্য আর সংস্কৃতির নানা গল্প।
ওমানের দক্ষিণ আল বাতিনার আল হাউকাইন গ্রামের শান্ত পরিবেশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ঐতিহাসিক বাইত আল উদ বা হাউস অফ উদ। ওমানের সমৃদ্ধ অতীতের সাক্ষী এই বাড়িটি বর্তমানে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। গত এক বছরে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হাজারেরও বেশি ভ্রমণ পিপাসু ওমানের ঐতিহ্যবাহী এই দুর্গের টানে ছুটে এসেছেন। ইয়ারিবা শাসনামলের শেষ লগ্নে শেখ রশিদ বিন খামিস আল রাজহি মূলত একটি প্রতিরক্ষামূলক দুর্গ হিসেবে এই ভবনটি নির্মাণ করেছিলেন। এর নিপুণ স্থাপত্যশৈলী, কৌশলগত নকশা এবং দেয়ালের প্রাচীন আত্মরক্ষা ব্যবস্থা আজও দর্শকদের বিস্মিত করে। ২০১৮ সালে ওমানি ঐতিহ্য মেনে এর সর্বশেষ সংস্কার কাজ সম্পন্ন হয়। বর্তমানে এটি একটি চমৎকার প্রত্নতাত্ত্বিক সংগ্রহশালা হিসেবে ব্যবহৃত হচ্ছে, যেখানে পুরনো পাণ্ডুলিপি, অস্ত্র এবং লৌকিক সামগ্রী সংরক্ষিত আছে। বাইত আল উদের সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দিয়েছে এর গা ঘেঁষে বয়ে যাওয়া ওয়াদি আল হিমলি। এই উপত্যকার প্রাচীন শিলালিপি, খেজুর সুশোভিত পথ এবং অ্যাডভেঞ্চারে ভরা গুহাগুলো দর্শনার্থীদের দারুণভাবে মুগ্ধ করে। বাড়িটির তত্ত্বাবধায়কদের মতে, আসন্ন শীত মৌসুমে ইতিহাস ও প্রকৃতির এই মেলবন্ধনে পর্যটকদের আনাগোনা আরও বাড়বে, যা ওমানের পর্যটন শিল্পে নতুন মাত্রা যোগ করবে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। টার্গেট ওমান প্রবাসীর লাশ নেপথ্যে কোটি টাকার জালিয়াতি। দুবাইয়ে নতুন রেকর্ড, চালু হলো বিশ্বের সবচেয়ে উঁচু হোটেল। মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশির মর্মান্তিক মৃত্যু, পরিবারের শোক। মালয়েশিয়ার শ্রমিকদের জন্য সুখবর, বেতন বাড়ল ১৬%। মায়ের জানাজায় হেলিকপ্টারে গেলেন প্রবাসী শফিক। ওমানের বুকে জীবন্ত ইতিহাস, শত বছরের পুরনো বাইত আল ওদ। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।